Good morning to everyone, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম মা লুচি বানানোর চেষ্টা করছে। এদিকে কিছুদিন আগে হয়েছে চোখের অপারেশন, তাই আমি মাকে বললাম তুমি ছাড়ো, আমি লুচি বানিয়ে দিচ্ছি। আর লুচিগুলো দেখো কেমন ফুলকো ফুলকো হয়েছে না? তোমরা কারা কারা লুচি দিয়ে ঘুগনি খেতে ভালোবাসো অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। দুপুরের খাওয়া দাওয়াটা কিন্তু একদম জমে যাবে, কারণ আমার ফেভারিট চিকেনও হয়েছে। আমি যেহেতু সকালবেলা উঠেই ওরকম তেল ঝালের জিনিস খাবো না, তাই মা আমাকে পোহা বানিয়ে দিয়েছে। আমি এটা খেয়ে এখন যাচ্ছি স্কুলে, তার জন্য রেডি হয়ে নিচ্ছি। আর আজকে জানো তো সকাল সকাল মায়ের সঙ্গে একটু ঝগড়াও হয়ে গেছে। ওই যে নিজের হাতে আমি লুচি বানিয়েছি সেটা না খেয়ে পোহা খেয়ে এখন স্কুলে যাচ্ছি, অনেকটা টাইম খালি পেটে থাকবো। মায়ের ওটাই কথা, তুই যখন নিজের হাতে বানালি কেন নিজে খেলি না? হোক, আজকে শাউট আউট পাচ্ছে Mrinmoyee Das, thank you so much এত মিষ্টি একটা কমেন্টের জন্য। আচ্ছা, কাদের কাদের এই প্রেয়ার সংটা শুনে নিজেদের স্কুল লাইফের কথা মনে পড়লো অবশ্যই জানিও। আমি তো এখন আমার স্কুল লাইফটাকে প্রচণ্ড পরিমাণে মিস করি। কাশ ওই লাইফটাতে আবার ফিরে যেতে পারতাম। লাইফে কোনো স্ট্রেস ছিল না তখন, তাই না? আজকের মতন আসি।